ও খালু, ও চাচা, ও মামা, এ হালারা কই বাইরে না কা বাইরে না কই হাপ কত বড় হাপ ওই হালারা কই আয় না খায় না খায়।
কি হইছে কি হইছে?
এ আমি অনেক খারাপ অনেক কত বড় হাপ আমি জান। এ মামু হালার ফালা দেখছো ওই পিছে কত বড় হাপ। হ্যাঁ
অজি রাসেল ভাইপার।
এ ও কন্টন কি ওটা রাসেল ভাইবে?
হ্যাঁ এ বেটা, এই রাসেল ভাইপারের ডরে বেটা রাইতে ফজর নামাজ পড়তে দেয় নাই, তুমি এখানে বলে গেছো?
হ্যাঁ ও কন্টন কি আমি ফজর নামাজ পড়তে যান না হাফের ভয়?
আ এ রাসেল ভাইপার বেটা
হ্যাঁ ও কন্টন কি মামা, তাই ওজা বলান লাগবে না এখন?
ও জবান লাগবে।
হ্যাঁ ও কন্টন কি, ও কন্টন কি আমার আমি দেখছি হেলে কি আমি এখন ঠেয়াই পড়ছি, আমার বলাইয়া না লাগবে।
হ্যাঁ বেটা, আমার মধ্যে পারমু না, ওই হাফ আবার মুড়া মুড়া।
হ্যাঁ আপনারা গেছেন কি? আমার তো আমি বলাই আনতে আছি, আমাকে লাগবে না, আমি যাই বলাই আনতে যাই। তাড়াতাড়ি আন হাফ ঘরে বই হলে হাফ আছে মানে ও কন্টন কি কুড়ের কুড়ের তলে হলে হলে হলে
এমন আছে কমে কমে
কই
ওই দেন না, আমি ওই দেখছেন ওই ওটার লাগা আবার একটা জোড়াও আছে দেখেন, একটা না করলুম।
সর্বনাশ সর্বনাশ করছে। আদি রাসেলস ভাইপার বাইক না, বিন্ডে দে দি, বিন্ডে দে, তাড়াতাড়ি দে, তাড়াতাড়ি দে।
কোন মামা?
দাও ফোনা ধরে কেমনে?
ও এ আমি বললাম কি বললাম কি এ এ ও কি হাত দেখে চিত্রি গেছে জেতা হাত আমরা খোলা রায়
এই বাইক তুই তো তুই আমার কি দেছ? তোরে কইছি, তোরে কইছি আমি দে বিন্ডে দে, তুই আমার হাতটা দে।
না দেখি দিস.
ধর ধর
থাক আমি কথা বাড়াই না, আপনার ধরা লাগ।
ওই ঠোঁট দেবে ঠোঁট দেবে, হলে ধরেন হলে ধরেন।
ধর
জেতা হাত এরম খোলা রায় মানে বাক্সের মধ্যে রায়।
ধর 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 ধর। আরে দে বিন দে, বিন দে, বিন দে, বিন দে, দে বিন।
মামা থাক, মোটে দেন মোটে দেন, মুই বে যাই দেন, মুই পারমু।
আরে তুই পারবি না,
মুই আমি লাগ থাকতে থাকতে ট্রেনিং প্রাপ্ত হয়ে গেছি নি, পারমু।
পারবি? এই হালাই কর, এটা বিন বুলন নইলে এই বিন বুলান লাগবে একসাথে। তুই কি কতদিন পর মোহে রক্ত উঠতে মরবি? তুই এটা বিন বুলাও,
নেন থাক আমি বলেন।
আমি বুলাই দেখ কেমনে বুলাই তো এটা দেখ শেখ। এনে খারা এখন পর্যন্ত কিছু শিখতে পারো নাই।
গামাই গেছি, হলে করেন হলে করেন হলে করেন হলে। বাইরে বাইরে দেন বাইরে।
এ আমরা এই রেকুলে আইবেন সেন।
তুমি কেডা?
আমি ইন্ডিয়া থেকে আগত রাসেল ভাইপার।
আর তুমি কেডা?
আমি হলাম রাসেল ভাইপারের খালাতো ভাই রাসেল সুইপার।
তুমি যদি রাসেল সুইপার হও তাই তোমার বালতি বলতি কই?
বালতি মনের বলে ইন্ডিয়া থুয়েছি।
ইন্ডিয়া থুই আইছো?
হ্যাঁ।
তাই এখানে আইছো কি লেগে? এই বাংলাদেশ আইছো কা?
ঘুরতে।
বাংলাদেশে ঘুরতে আইছো? আচ্ছা দেখাইতেছি ঘোরা।
এ বেটা ও যারা কথা কয় কেন লাগে?
দেখেন না আমি সই ওই দেখেন না ওই হাফের লোক কথা কইতেছে, বিন বুলাইতেছে, দেখেন না।
আরে হাফ দুই তো কথা কয় আকাশ দিছে।
ওরে হেই আমি বুঝবেন না, ও জায়গার মধ্যে কেরামতি আছে, আমি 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 বুঝবো না।
হালাকবার তুই কি গান বাজাও, কি বিন বাজাও? হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল বিন বাজার, ডিজিটাল বিন বাজার।
এতে আমার কোনো কাম হয় না, ডিজিটাল লাগলে হেইয়া বাজা।
ভাইনা ডিজিটালটা দাও।
উল্টা কামড় শুরু করছে, পলান পলান।
এই ফিরের মতো বাস। আমি তো
হ্যাঁ বলে রাখতেলাম না, টাহাও পাইলাম না।
তুই টাহার চিন্তা কর, আমি যে আইছি, আমি যে কিবিল বিনগুলো আইছি এটা আমিই জানি। তুই যদি থাকতি আমার জায়গায়, হ্যাঁ তোর তো পাঁচ দুয়ার দিয়ে রক্ত বাইরে দিতে।
মুই তো ডরাইছি,
আর আমার কি, আর আমার যে কি অবস্থা হয়েছে এটা আমি তোর কইয়ে বুঝাইতে পারবো না।
হ্যাঁ তো পেরাই বাইরে না পালা।
আজ যদি ওই হাপে আমার যদি দিতে, তোর মামির আজকে হেলো এই যাইতে।
থাক লন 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 লন, জম্মের বাসা পাইছি গেছি।
আমার পাঁচ দুয়ারের কপাট, আমার পাঁচ দুয়ারের কপাট কেরত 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 ধরে।
হ্যাঁ আন আন, ওকুল যাই আলাপ করবো অনেক।
প্রিয় শ্রোতা, খুলে থুইছি জোতা, হবে খবর কইতেছি খবর। তো আপনারা জানেন দেশে অনেক আতঙ্ক ছড়িয়ে গেছে, সেই আতঙ্কের নাম আর কিছু না, সেই আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার কিন্তু হারা গ্রামে ছড়িয়ে ছড়াই গেছে, মানে উড়িয়ে উড়িয়ে কামড়ায়, লাফাই লাফাই কামড়ায়, যেখানে পায় হেইনে বইয়ে কামড়ায়। তো হ্যালো দর্শক, এই মাত্র আপডেট খবর পাওয়া গেছে, এই রাসেল ভাইপার গ্রাম থেকে শহরের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। সে এখন পদ্মা সেতুতে অবস্থান করছে, কিছুক্ষণ পর টোল ভাড়া দিয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবে। তো আপনারা সবাই সতর্ক থাকুন, সাবধান থাকুন।
বাকি আল্লাহর ফালায় মানুষের সচেতন না করিয়া ও দেশে আতঙ্ক ছড়াই দিতে আছে। আল্লাহর ফলে আমার নামে মিথ্যে সিথ্যে কথা কয়, আমি একটা হাফ, আমি বলে শহরের উদ্দেশ্যে রওনা দিছি। হ্যাঁ, আমি যদি শহরের উদ্দেশ্যে রওনাই দিই তাহলে সড়ক পথে যাবো, আমি তো নৌপথেই যেতে পারি। আর আমি বলে পদ্মা সেতুতে বলে অবস্থান করতে আছি। পদ্মা সেতুর যে টোল, হ্যাঁ তো আমি গুঁড়ো এক বছর চাউল কিনেই খাইতে পারি। আমার যদি মানুষ কামড়ানি লাগে তাহলে শহর শহরের মানুষ কামড়া লাগবে, আমি তো গ্রামের মানুষই কামড়াইতে পারি। হালাল ফালা খারাপ, মানুষের মধ্যে খালি আতঙ্ক ছাড়াও আমি দেখতে আছি, খারাপ আইতে আছি।
এ হ্যালো বন্ধু, এবার খবর তো একটা তৈরি করে লাইছি। এ আমার আমি মানে খবর আর আমার খবর মানে ভাইরাল, সারা দেশে মানুষের মধ্যে আতঙ্ক ছড়াই দিছি, সব জায়গায় রাসেল ভাইপার রাসেল ভাইপার।
বেড়া বন্ধু, এলাকায় যেরকম রাসেল ভাইপার আতঙ্ক বাড়ছে, তাতে দিনে দুয়ারে আর তো জঙ্গলে এত ডর হরে। বেড়া এখন কি ওর মু এখন তো আটা তো লাগবে বন্ধু, সামনের দিকে ল।
এটা তোরা কামড় দাও দোষ পরে সব মগ রাসেল ভাইপারের। তোরা কামড় আর কেউ দেবো শোন। দিস না দিস না দিস না দিস না।
বন্ধু তোর কি হয়েছে? ওরে বন্ধু, রাসেল ভাইপার কামড় দিছে।
কইলাম তুই কামড় দিস না দিস না।
ডাক্তারখানা যাবি, ডাক্তারখানা যাবি। ওঠ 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 ওঠ। ওরে বন্ধু রে,
লন ডাক্তারখানা লন।
খারান আমি কেডা?
আমি হলাম রাসেল ভাইপার।
ওরে মা গো, রাসেল ভাইপার, রাসেল ভাইপার। ওকে ও দৌড়ি লেখা।
ধরবি না হারবি, আগে কইছিলাম কামড় দিস না কামড় দিস না। তোরা কামড় দাও দেখে তো দোষ পরে সব রাসেল ভাইপার। কয় ফির মানুষ তোর কদিক ল যা হইছে হইছে আর ডাক্তারখানা ল।
আজকাল যে অবস্থা, সাপে কামড় দিয়ে রোগী না বাঁচার মতোই থাকে। কি খবর আপনাদের, কি সমস্যা?
রোগীর সাপে কামড় দিছে রাসেল ভাইপার।
কি সাপে কামড় দিছে? কি রাসেল ভাইপারে কামড় দিছে? তাই কি হয় আপনি রোগীর?
আমি রোগীর কিছুই হই না, আমি হলাম রাসেল ভাইপার।
তাহলে আপনি কি? কি রাসেল ভাইপার?
This না this না this না this না। এবার তোর কামড় দিল মানুষ, তুই কামড় দিল গিয়া তাড়াতাড়ি ভাগ ভাগ তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আবার কামড় দেয়, আবার কামড় দেয়।
ওই দিতেই হাফে কামড় দিয়েছে। আর যাই আমি ওটা লই যাইতেছি হলে। আচ্ছা ওই দেন ওই হাফে কামড় দিছে।
সর্বনাশ করছে বাইক নিয়া, এদি রাসেল ভাইপারে কামড় দিছে। আরে যে হাপে কামড় দিছে তুমি দেখছো?
না আমি দেই নাই, দেখছি আইয়ে এনে দৌড়।
বাইক নিয়া মরণ বিন্ডা দে। আর তুমি দড়ি টড়ি রেডি করো, দৌড় দেওয়া লাগবে না, দড়ি রেডি করো, পাট পাট রেডি করো তাড়াতাড়ি তাড়াতাড়ি। বাইক নিয়া এটা ধর তো, আমি দেখতে আছি ব্যাপারটা।
আমারে ডাকছো কা তুই?
তোকে ডাক দিছি কারণ তুই কামড় দিছো, তাড়াতাড়ি বিশুরা।
এ হালার ফালা, একে আমি কামড় দিছি? এ আমি বিশুটা মুখা, এদি জঙ্গলে গেলে দি হিয়াল কুত্তা কামড় দিছি।
আসলেই তো কথা দি সত্যি, এদি চোদ্দটা দাঁত, এদি মনে হয় জঙ্গলে বাচ্চা না কামড়াইছে। ভাই তুই আগে দেখো নাই
মুই তো দেখিনি, মুই তো আইয়েই বই বললাম।
কাউর বাজাও তুই না।
এ বেটা এই এ নাকি তামসা মিলে লইছো? এই এ নজর লইছ কিরা?
মুই বলাই
হ্যাঁ আরে তো হাতে কামড় দেখছো?
না দেই নাই, এখন তো মানু বেহুশ হইলি কয় রাসেল ভাই
হ্যাঁ কি হবে?
এই এহিনে এত মানুকা, আমার কি হয়েছে?
কে আমের বলে হাতে কামড়াইছে, এন তো ওজামা জানি না একলা মিলে লেছি রে।
আরে বেটা, আমি তো কোলায় কাম করতে গেছিলাম, রোদ যে ঠাড়া ভাঙ্গা রোদ, হ্যাঁ এই রোদের তেজে আমি এহিনে বইয়া অজ্ঞান হয়ে পড়ছি।
এ বেটা এই ওজামা জানি না তামাশা মিলে লইছো। হ্যাঁ একই হাতে হাবে কামড় দেয় নাই। ল
এখন কো মানু বেহুশ হইলি তো মানে কয় যে রাসেল ভাইপের কামড়তেছে, আমি তো বুঝলাম হেই হেলে কে ওজা বলাই গেল।
তা তুই দেখতে পাবি না। ল ওই হাসপাতালে করো তুই সাইডে দেখতে ল।
লন লন তে লন, এত সিরে সিরে লাগে।
হাট বেটা। ডাক্তার সাহেব, রোগীর কি অবস্থা?
বসেন।
মাতবার বোন
আপনাকে রুগী তো মারা গেছে।
কি বলেন আপনি, মারা গেছে?
আপনাকে রুগীরে সাপে কামড় দিছে, কয়দিন হয়েছে?
তা তো আর আমি জানি না। এ বেটা, রোগীর হাপে কামড় কদিন হইছে?
এ ধরেন দুই দিন তিন দিন হইছে।
দুই দিন হয়েছে সাপে কামড় দিছে, আর আজকে আপনার এই রুগীরে এমনি এই জায়গায় নিয়ে আসছেন, এত এমনিই মারা যাবে। আসলে আমাদের সমাজে কিছু মানুষ আছে, মানুষকে সচেতন না করে আতঙ্ক ছড়ায়। চলুন আমরা মানুষকে সচেতন করি।
চলেন।